আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। 10 Minute Madrasah আপনাকে স্বাগতম। আজ আমরা জান্নাতিদের খাবার কেমন হবে সে সম্পর্কে জানব। আরবি জান্নাত শব্দের অর্থ বাগবাগিচা ও উদ্যান। ইসলামের পরিভাষায় জান্নাত বলতে এমন স্থানকে বোঝায় যা আল্লাহ পরকালে তার অনুগত বান্দাদের পুরস্কার হিসেবে দান করবেন। নানা রকম ফুলে সুশোভিত, সুরম্য অট্টালিকা সংবলিত মনোমুগ্ধকর এক বাগান, যার পাদদেশে প্রবাহিত বিভিন্ন ধরনের নদীনালা ও ঝর্ণাধারা, যেখানে চির বসন্ত বিরাজমান। আল্লাহর বিশ্বাসী বান্দারা সেদিন মহান আল্লাহর খুব নৈকট্য লাভে ধন্য হবে এবং তার সাক্ষাৎ লাভ করবে। তবে জান্নাতের অনন্ত সুখী জীবন লাভের জন্য পৃথিবীতে আল্লাহর আনুগত্য এবং তার জন্য নিজেকে উৎসর্গ করা আবশ্যক। পবিত্র কোরআনে ইরশাদ হয়েছে, নিশ্চয়ই আল্লাহ মুমিনদের কাছ থেকে তাদের জীবন ও সম্পদ কিনে নিয়েছেন, তাদের জন্য জান্নাত রয়েছে এর বিনিময়ে। সূরা তওবা আয়াত নম্বর ১১১। অন্য আয়াতে মহান আল্লাহ বলেন, তোমরা অগ্রণী হও তোমাদের প্রতিপালকের ক্ষমা ও জান্নাত লাভের প্রয়াসে, যা প্রশস্ত আকাশ ও পৃথিবীর মতো, যা প্রস্তুত করা হয়েছে তাদের জন্য যারা আল্লাহ ও তার রাসূলের প্রতি ঈমান এনেছে। এটা আল্লাহর অনুগ্রহ, তিনি যাকে ইচ্ছা তাকে তা দান করেন। আল্লাহ মহা অনুগ্রহশীল। সূরা হাদিদ আয়াত নম্বর ২১। নানা ধরনের ফল। জান্নাতিদের খাবার দাবারে থাকবে বিভিন্ন পদ ও প্রকার। তাদের পান করতে দেওয়া হবে সুপেয় পানীয় ও শরবত। কোরআনে জান্নাতিদের খাবার দাবারের সম্পর্কে বলা হয়েছে, আমি তাদের দেব ফলমূল এবং মাংস যা তারা চাইবে। সূরা তুর আয়াত নম্বর ২১। তিনি আরও বলেন, সেখানে আছে ফল ফলাদি, খেজুর ও আনার। সূরা আর রহমান আয়াত নম্বর ৬৮। সুপেয় পানীয়। যেসব সৌভাগ্যবান মানুষ জান্নাতে প্রবেশ করবে, দয়াময় আল্লাহ তাদের খাঁটি মধু, দুধ ও শরাবের নহর থেকে পান করার সৌভাগ্য দান করবেন। মহান আল্লাহ বলেন, মুত্তাকি অর্থাৎ আল্লাহ ভীরুর জন্য যে জান্নাতের প্রতিশ্রুতি দেওয়া হয়েছে তার দৃষ্টান্ত হল, তাতে আছে নির্মল পানির নহর, আছে দুধের নহর যার স্বাদ অপরিবর্তনীয়, আছে পানকারীদের জন্য সুস্বাদু সুরার নহর, আছে পরিশোধিত মধুর নহর, এবং সেখানে তাদের জন্য থাকবে বিবিধ ফল ফলাদি আর তাদের প্রতিপালকের পক্ষ থেকে ক্ষমা। সূরা মুহাম্মদ আয়াত নম্বর ১৫।
নেশামুক্ত মদ। প্রশ্ন হতে পারে, মদ ও শরাব তো নাপাক ও ময়লাযুক্ত, এসব অরুচিকর পানীয় জান্নাতীদের কেন দেওয়া হবে? উত্তর হল, পৃথিবীর যে কোনো কিছুই মান ও গুণের দিক থেকে জান্নাতি কোনো বস্তুর সমান নয়, বরং জান্নাতের সব কিছুই সব ধরনের ত্রুটিমুক্ত। জান্নাত ও জান্নাতের নিয়ামতগুলো মানুষের কল্পনাতীত। কোরআনে এ প্রসঙ্গে ইরশাদ হয়েছে, তাদের ঘুরিয়ে ঘুরিয়ে পরিবেশন করা হবে বিশুদ্ধ সুরাপূর্ণ পাত্রে, শুভ্র উজ্জ্বল, যা হবে পানকারীদের জন্য সুস্বাদু, তাতে ক্ষতিকর কিছু থাকবে না এবং তারা মাতালও হবে না। সূরা আস-সাফফাত আয়াত নম্বর ৪৫ থেকে ৪৭। প্রথমে দেয়া হবে মাছের কলিজা। এক ইহুদি পাদ্রী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রশ্ন করল, জান্নাতীদের প্রথমে কি খাবার দেয়া হবে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, জান্নাতীদের মাছের কলিজার পাশে যে মাংস থাকে তা পরিবেশন করা হবে। ইহুদি আবারও জিজ্ঞেস করল, এরপর কি পরিবেশন করা হবে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এরপর জান্নাতীদের জন্য জান্নাতে পালিত গরুর গোশত পরিবেশন করা হবে। ইহুদি এবার বলল, খাওয়ার পর পানীয় হিসেবে কি কি পরিবেশন করা হবে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবার বলেন, সালসাবিল নামক ঝর্ণার পানি পরিবেশন করা হবে জান্নাতীদের। সহিহ মুসলিম। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে জান্নাতে যাওয়ার এবং জান্নাতি এই সমস্ত নেয়ামতকে উপভোগ করার তৌফিক দান করুন, আমিন। আপনি যদি এরকম ভিডিও আরও পেতে চান তাহলে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি অন করে দিন।